আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। ইদানিং আমার সামনে একটা পোস্ট ভীষণ রকম ঘোরাঘুরি করতেছে, আর সেটা হচ্ছে একটা মেয়ে আর একটা কুরবানির পশু দুজনই নাকি ভাগ্যের কাছে অসহায়। একটা মেয়েকে তার পরিবার অনেক আদর করে, অনেক ভালোবাসা যত্ন দিয়ে বড় করার পরেও সেই মেয়েটাকে তার পরিবার ছেড়ে চলে আসতে হয়। আর ঠিক তেমনই নাকি একটা কুরবানির পশুকে অনেক আদর যত্ন করে লালন পালন করতে হয়, কিন্তু দিন শেষে তাকে ছুরির নিচেই যেতে হয়। আচ্ছা, এই কথাটা আপনাদের কাছে কতটুকু যৌক্তিক মনে হয়? আমি তো কনফিউজড। কিছুটা লজিক, কিছুটা আবার কেমন যেন মনে হচ্ছে যে মিলতেছে না। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কথাটা আসলেই কতটুকু যৌক্তিক। তবে হ্যাঁ, একটা মেয়ের যেহেতু বড় হওয়া পর্যন্ত একদম বাবার বাড়িতেই, সেখান থেকে তার অন্য একটা পরিবেশে এসে অ্যাডজাস্ট করে নিতে হয়। একটু কষ্ট, একটু না অনেক বেশিই কষ্ট, সেটা ঠিক আছে। আবার একটা কুরবানির পশু, তাও কত মায়া মমতা কত কিছু দিয়েই না বড় করা হয়, দিন শেষে তাকে দিয়েই কুরবানি দেয়া হয়। কিন্তু এটা আমি সম্মতি দিব না কি করব বুঝতেছি না। যাই হোক, সেটা আপনারাই ভালো জানেন, আর আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর সব সময় আমার পাশে থাকবেন। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতে বলতে আমি কিন্তু পোলাও রান্না করে ফেলেছি।